আরে দাদা, প্রত্যেকদিনও নেশা করে আসে।
কে?
ওই যে মেরেছে ও আর একজন আছে।
কে আপনার কে হয়?
যাও।
আচ্ছা, দিয়ে?
এবার নেশা করেছে, কালকে সারা রাত খিস্তি খাবারই বেড়েছে। সে মেয়েটা জানে না, মেয়েটা ওই লেবু কিনে নেবে, নিয়ে আসবে, নিয়ে লেবুর জল করে বাবাকে খাবে, যাতে নেশাটা কেটে গিয়ে ঘুমায়। এবার সকালবেলা উঠতে পারতা খিস্তি মারছে, আমরা আমাদের মতো কাজ করছি। আমার স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, দিয়ে আমার জমি জায়গা আছে, ফুল লাগিয়েছে কালকে জনে একজন 70 টাকা পাবে। তারপর বলছে, শুধু টাকাটা দে। তারপর মুসলিমদের ছেলে, ছেলেটার নাম হানি। তারপর বলছে, হানি বলে আস, আমি তো বলে আসবি যা, যে বাড়ি এসে তারপর টাকাটা দেবো। ভালো কথা। ওকে এরকম সরু সরু আশা কদমের ডাল দিয়া বারান্দা থেকে নিয়ে ঢুকে আমার বাড়িওয়ালাকে মারতে যায়।
আচ্ছা, দিয়ে কে এটা আপনার দেওর?
হ্যাঁ, ওই যে আমাকে মেরেছে।
আচ্ছা।
দিয়ে এবার ওকে ঠেকি ঠুকি দিল, যে হানি বলছে না মিয়া, ও ঠেকি ঠুকি দিলে, দিয়ে কাজে চলে গেল। দিয়ে আমি বলছি, তোকে তো কোনো কথা বলছি না, আমি তো আমাদের মতন বলছি, জন্য টাকা কাজে টাকা পাবে তার জন্য টাকা। এখন ভোট আসছে না, ভোট আসছে না দাদা, ওই মোবাইলে দেখ, খবর দেখবি, আর ওরকম কাঁচা কাঁচা খ্রিস্টমা, আমাদের ভোট নেই, আমাদের এ নেই, আমাদের তা নেই, সেরকম উল্টো পাল্টা খ্রিস্ট।
দিয়ে আজকে কি করলো?
দিয়ে আজকে ওরকম করছে।
দিয়ে আপনাকে কি দিয়ে মারলো?
আমাকে বটি খেটে দিয়ে মেরেছে, ওই ইয়ে বাঁশের খেটে দিয়ে এরকম, আমি খেটে রেখে দিয়েছি। দিয়ে সেই খেটে বাড়ি ফিরেছি, যেমন মাথা ফেটে গেছে আমি টের পাইনি, তারপর হাত দিয়ে দেখি রক্ত বেরোচ্ছে। তখন আমার ভাসুরের মেয়েদের জল দিয়ে ধুয়ে দিচ্ছে, ওদেরও মারতে যাচ্ছে, ওদেরও খিস্তি মারে।
আচ্ছা, আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না ঘোষ।
দেওরের নাম কি?
দেওরের রবি ঘোষ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আরবান্দি দক্ষিণ পাড়া।